হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতেই পারছেন আজকে আমি একটা খাবার রেডি করেছি, আজকে দুপুরের লাঞ্চ। তো অনেকে আমাকে প্রশ্ন করে দুপুরের লাঞ্চটা আপনি কীভাবে করেন, চলেন স্টার্ট করি, দেখাই। এখানে আমি হালকা জিরো অয়েলের ভিতরে এখানে আমি পেঁয়াজ আলু গ্রেট করে কাঁচামরিচ সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। হালকা তেলের ভিতরে এখানে আমি এগুলো সটে করছি। সটে করার পর 4 থেকে 5 মিনিট পরে আমি ডিমটা ঢেলে দিয়েছি। আর অবশ্যই ন্যাচারাল জিম করতে গেলে আপনার আলু লাগবেই, কারণ এখানে সুইট পটেটো অনেক এক্সপেন্সিভ। তার জন্য সুইট পটেটোর জায়গায় আমি গোলা আলুটা দিয়েই আমি এখানে আমার কাম চালিয়ে নেই। আর যেহেতু আমি বালকিনে থাকি সব সময়, তার জন্য আমি প্রতিদিন একটা করে পটেটো খাই। তারপর হচ্ছে এখানে ফাইনালি আমার হয়ে গেছে এটা। তারপর হচ্ছে এখানে আমি ব্ল্যাক পেপার অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে আমি পিৎজার মতন এভাবে সুন্দর করে কেটে এক এক করে আমি আমার প্লেটে নিয়ে নিয়েছি। আর আগে থেকে পুঁই শাক দিয়ে মুসুরির ডাল রান্না করে রেখেছিলাম। আর অবশ্যই আপনি মুসুরির ডালটা দৈনিক আপনি 1 কাপ করে খাবেন, তাহলে আপনি এখানে কার্বোহাইড্রেট, তারপর হচ্ছে প্রোটিন সব কিছু ন্যাচারালি আপনি পেয়ে যাবেন।
আজকের রেসিপিটি, ঠিক আছে, এটা আজকে আমার দুপুরের লাঞ্চ। এখানে আমি 3টা ডিম দিয়ে, আর আলু তো অবশ্যই খেতে হয় প্রতিদিন, বালকিনে যেহেতু আছি, মাঠে নিয়ে যাবো না, তো আমি তো আসলে বালকিনে সবসময় থাকি, কারণ ন্যাচারাল জিম করি তো তাই। তো তার জন্য আমি এখানে 3টা ডিম আর একটা পটেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, ঠিক আছে। এটা আলু মসুরের ডাল, ঠিক আছে। তো এটা আজকে আমার দুপুরের লাঞ্চ।